অপরূপ সৌন্দর্যের এই দেশের প্রায় প্রতিটি জেলাতেই রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। দেশ বিদেশের বহু পর্যটক ঘুরে বেড়ানোর জন্য প্রতি বছর ভিড় জমিয়ে থাকেন রাজশাহীতে। রাজশাহীর ইতিহাস অনেক পুরনো। রাজশাহী ইতিহাস খ্যাত নগরী। রাজশাহী প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের অংশ ছিল। এখানকার জনবসতি হাজার বছরের ঐতিহ্য বহন করছে। রাজশাহীর সবুজ নৈসর্গিক সৌন্দর্যের কারণে এটিকে বলা হয় গ্রিন সিটি। আর এত সব গুণের কারণেই হয়তোবা রাজশাহী পৃথিবীর সবচেয়ে সুখী শহর হওয়ার সাফল্য অর্জন করে। আপনি শহরের মাঝেই পেতে চান অবিরাম বয়ে যাওয়া কলকল ধ্বনিতে মুখরিত ঢেউয়ের দোলায় মনকে দুলিয়ে যাওয়া কোনো নদী? পাবেন পদ্মার তীরে গড়ে ওঠা রাজশাহীতে। পদ্মার পাড়। রাজশাহী শহর পদ্মা নদীর পাড়ে অবস্থিত, তাই শহরের মানুষ একটু সময় পেলেই ছুটে যায় পদ্মার পাড়ে। রাজশাহী সিটি কর্পোরেশন পদ্মার পাড়কে পরিকল্পিতভাবে সাজিয়েছে। বড়কুঠি এলাকা, পদ্মা গার্ডেন, লালন শাহ মুক্ত মঞ্চ, আইবাঁধ, টি বাঁধ, সিমলা পার্ক, সীমান্তে নোঙর। এজন্য দেশের অন্যান্য স্থানের চেয়ে রাজশাহীর পদ্মার পাড় একটু ভিন্নভাবে গড়ে উঠেছে। এখানে প্রতিদিন পর্যটকদের আনাগোনা থাকে।
এখানে অনেকগুলো পার্ক আছে, টি বাঁধ আছে, পদ্মা গার্ডেন। এখানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা, মানে সবাই এখানে বিনোদন করতে আসে। শুক্রবার করে বেশি লোকজন হয়, সবাই অনেক আনন্দ উপভোগ করি।
প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য মানুষ বিশাল নীলাকাশের নিচে সূর্যের সোনালি কিরণ মাখা পদ্মার ওপারের বেলেভূমি, সবুজ প্রকৃতি দেখা ও পদ্মার হিমেল বাতাস গায়ে মেখে সারাদিনের অবসাদ দূর করার জন্য ভিড় জমায়। রাজশাহী শহরের পাশে পদ্মার তীরে ইংরেজি টি আকৃতির বাঁধ এখন শহরের অন্যতম বেড়ানোর জায়গা। পদ্মার শীতল বাতাসের পরশ নিতে প্রতিদিন বহু মানুষ এখানে জড়ো হন।
কিশোরগঞ্জ থেকে আসছি ট্যুরে, আমার বাবা নিয়ে আসছে আমাকে রাজশাহী শহর দেখার জন্য। রাজশাহী শহর অনেক সুন্দর, অনেকগুলো শহর ঘুরছি, কিন্তু রাজশাহী অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা শহর। এরপরে মনে করেন পদ্মা নদীর তীরে আসছি দেখতে, অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
আমরা কিশোরগঞ্জ থেকে রাজশাহী এসেছি, খুব ভালো লাগছে। আমরা পরিবারের সঙ্গে ঘুরলাম, বেড়ালাম, ছবি তুললাম, নৌকা দিয়ে ঘুরলাম, খুব ভালো লেগেছে।
এখান থেকে নৌকা ভাড়া করে তাই ঘুরে আসতে পারেন পদ্মার কোনো চর। অসীম জলের অবিরাম ঢেউ, ঝিরঝিরে বাতাসে বসে থাকবেন টি বাঁধ নামক পাথরের বাঁধের স্বচ্ছ কোনো পাথরের ওপর বা সবুজ ঘাসের ওপর।
আমরা কিশোরগঞ্জ থেকে রাজশাহী শহরে আসছি, এই জায়গাটা খুব সুন্দর। আমরা পদ্মা নদী ঘুরলাম, নদীতে নৌকাতে উঠলাম, খুব সুন্দর লাগছে আমাদের কাছে।
কাছে দূরে জেগে থাকা ছোট বড় বালুচর আর ক্ষুদ্র বনভূমি। আপনি তপ্ত বালুচরেও খুঁজে পেতে পারেন এক অন্যরকম আনন্দ, যা আপনাকে এনে দেবে একেবারেই ভিন্ন স্বাদের কোনো রোমাঞ্চ। যতদূর চোখ যায় শুধু শুকনো নদী, বালুচর আর তপ্ত রোদের উত্তাপ। হেঁটে বেরিয়ে পেতে পারেন যে কোনো মরুভূমিতে ঘুরে বেড়ানোর সত্যিকারের আনন্দ।
টিবারটা অনেকের কাছেই সুপরিচিত। আমাদের এখানে অনেক ভালো লাগে। এখানে আসলে আমরা যে প্রাকৃতিক যে সৌন্দর্য এটা উপভোগ করতে পারি, যে চারপাশের যে বাতাস আর কি, যে বাতাসটা অনেক শুদ্ধ বাতাস, সেটাকে আমরা গ্রহণ করতে পারি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝির হোসেন মিয়া মেঘনার মোহনায় ময়নার চরে আবাস গড়েছিলেন কুবেরকে নিয়ে। এরকম হাজার হাজার কুবের আছেন, ডাঙা নয়, নদীতেই যারা ঘর বাঁধেন। রবীন্দ্রনাথ ফিরিয়ে দাও সেই অরণ্য বলে আক্ষেপ করেছিলেন। শহরে প্রকৃতি নেই বলে ভালোবাসা নেই, স্নেহ মমতা নেই। এই ভালোবাসার টানেই জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ পদ্মার পাড়ে ছুটে গিয়েছিলেন। তার কাব্য, তার গান, তার ছোট গল্পের বিরাট অংশ জুড়ে আছে প্রকৃতি, আছে পদ্মা ও তার দুই পাড়ের শ্যামল প্রান্তরের জীবনধারা। এই পদ্মার বোটে বসেই তিনি লিখেছিলেন সোনার তরী। নদী মানে কেবল পারাপার নয়, নদী মানে কেবল চলাচল নয়, নদী মানে জীবন, নদী মানে স্বপ্ন, নদী মানে ভালোবাসা, নদী মানে প্রকৃতি।
পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানী জমিদার বাড়ি হচ্ছে মহারানীর হেমন্ত কুমারী দেবীর বাসভবন। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে রাজবাড়িটি নির্মাণ করেন। ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার ওপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। রাজবাড়িটি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এর নকশায় রয়েছে ভিন্নতা। নৃতাত্ত্বিক দিক থেকেও বাড়িটি এবং এর সংলগ্ন স্থাপনাগুলো গুরুত্বপূর্ণ।
পুঠিয়াতে একটা রাজবাড়ি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে এখানে যে কিছু খোদাই করা টেরাকোটার কাজ আছে মন্দিরগুলোতে বিশেষ করে। তারপরে অন্দরমহলে আমরা যখন গেছি পুঠিয়ার ভিতরে, ওখানে অনেকগুলো কাজ আছে, তো ওগুলা দেখতে অনেক ভালো লাগে যে তখনকার যে নিদর্শন আর এখনকার যে আমরা যে ডিজাইনগুলো করছি আসলে এটার মধ্যে যে একটা পার্থক্য আমরা পারছি না সেরকমভাবে করতে। তো সেই জায়গা থেকে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, অন্যরকম ভালো লাগা কাজ করে। আর একসাথে ঘুরতে আসার জন্য এটা অনেক একটা ভালো জায়গা।
নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ৬টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন ৬ একর করে। চুন সুরকির মশলা ও ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত রাজবাড়ির সম্মুখভাগে আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতির প্রভাব লক্ষ্য করা যায়।
দেখে সত্যি আমি অভিভূত যে এটা এত সুন্দরভাবে, এত সুন্দর কারুকার্য এর আগে আমি এভাবে দেখিনি।
আমরা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা খালিশপুর থেকে এখানে পুঠিয়া রাজবাড়ি বেড়াতে এসেছি। খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দ পেলাম। অনেক মন্দির টন্দির আছে, রাজবাড়ির অনেক সুন্দর সুন্দর কারুকার্য দেখলাম, আরও সুন্দর লাগছে। এটা অনেক পুরাতন আমাদের রাজবাড়ি, যেটা আসলেই দেখার মতো।
পুঠিয়া রাজবাড়ি অনেক সুন্দর জায়গা, অনেক পুরাতন ঐতিহ্য বহন করে। এখানে আসে আমরা অনেক আনন্দিত, অনেক কিছু শিখছি এবং পুরাতন জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই জন্য আমরা অনেক গর্বিত।
পুঠিয়ার জমিদার রাজাগণ প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হিসেবে টিকে আছে। পুঠিয়ায় অবস্থিত অধিকাংশ মন্দিরে পোড়ামাটির ফলক স্থাপিত আছে। এখানকার পুরাকীর্তির মধ্যে পাঁচানী রাজবাড়ি বা পুঠিয়া রাজবাড়ি, চারানি রাজবাড়ি ও ১৩টি মন্দির রয়েছে। পুঠিয়ার প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে ১৪টি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছে।
জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে আমরা পুঠিয়া রাজবাড়ি দেখছি, যেখানে রাজাদের অনেক পৌরাণিক জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানকার কারুকার্য, টেরাকোটা এগুলো আসলে অনেক মনোমুগ্ধকর। এছাড়া এখানে পুঠিয়া রাজবাড়ি ছাড়াও দেখার মতো দোল মন্দির আছে, শিব মন্দির আছে, আপনারা সেখানে যেতে পারেন। রানীর ঘাট আছে, চারপাশে অনেকগুলো পুকুর আছে যেগুলো খুব সুন্দর, হাওয়া বাতাস আমাদের ভালো লাগে, পরিবেশটাও খুব সুন্দর।
পুঠিয়া রাজবাড়ি এটা একটা ঐতিহাসিক নিদর্শন, খুব চমৎকার জায়গাগুলো, রানীর বাসা, রাজা রানীর বাসা। আমাদের রাজশাহীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, পদ্মা গার্ডেন, বিজিবি, টি বাঁধ, আইবাঁধ, এগুলোতে গেলে অনেক ভালো লাগে আর কি, মনে একটা শান্তি আসে। এখানে আড্ডা দেওয়া যায়, আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা জায়গা।
পুঠিয়া পাঁচানী জমিদার বাড়ি অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। একটি উঁচু বেদির ওপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেয়াল অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদি পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় 18 খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। ছোট আহ্নিক মন্দির পুঠিয়া রাজবাড়ির দক্ষিণ পাশে এ মন্দির অবস্থিত। আয়তাকার নির্মিত উত্তর দক্ষিণে লম্বা এ মন্দিরের পূর্ব দিকে পাশাপাশি তিনটি এবং দক্ষিণ দেয়ালে একটি খিলান দরজা আছে। মন্দিরের ছাঁচ দোচালা আকৃতির এবং আংশিক বাঁকানো। ছোট গোবিন্দ মন্দির বড় আহ্নিক মন্দিরের উত্তর পাশে বর্গাকারে নির্মিত মন্দিরটি ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত। এক কক্ষ বিশিষ্ট মন্দিরের পূর্ব ও দক্ষিণ দিকে সরু বারান্দা, দক্ষিণ দিকে তিনটি এবং পূর্ব দিকে একটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের চারপাশের কর্নারে ও দরজার দুপাশ পোড়ামাটির ফলক দ্বারা নান্দনিকভাবে সজ্জিত। এটির কার্নিশ ধনুকের ন্যায় বাঁকানো ও ওপরে একটি ফিনিয়েল বিশিষ্ট চূড়া আকৃতির ছাদ আছে। দেয়ালের ফলকগুলোতেও যুদ্ধের কাহিনী, বিভিন্ন হিন্দু দেবদেবীর চিত্র, সংস্কৃত ভাষায় রচিত পোড়ামাটির ফলক ইত্যাদি দ্বারা সজ্জিত। এ মন্দিরটি খ্রিস্টীয় 17-18 শতকে নির্মিত বলে জানা যায়।
এখানে এসে আমার খুব ভালো লাগছে, আমরা অনেক কিছু দেখতে পারতেছি, অনেক কিছু শিখতে পারতেছি। এখানকার কারুকাজ অনেক সুন্দর আর অনেকটা প্রাচীনকালের, অনেক আগের। এটা হচ্ছে আমরা দেখলে আগের হচ্ছে কারুকাজ সম্বন্ধে আমরা জানতে পারবো, কী ধরনের হয় সেটা বুঝতে পারবো।
বড় শিব মন্দির পুঠিয়া বাজারে প্রবেশ করতেই হাতের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাড়ে বড় শিব মন্দির অবস্থিত। 1823 সালে নারী ভুবনময়ী দেবী এ মন্দিরটি নির্মাণ করেন।
উঁচু মঞ্চের উপর নির্মিত মন্দিরটির দক্ষিণ দিকে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশপথ। মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে ৫টি করে খিলান প্রবেশপথ। মন্দিরের উত্তর পাশে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট রয়েছে। চার কোণে চারটি ও কেন্দ্রস্থলে একটি চূড়া আছে। জগন্নাথ রথ মন্দির। বড় শিব মন্দির সংলগ্ন পূর্ব দিকে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাশে জগন্নাথ বা রথ মন্দির অবস্থিত। দোতলার কক্ষটি ছোট এবং চারপাশে উন্মুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরটি ১৮২৩ খ্রিস্টাব্দে রানী ভুবনময়ী কর্তৃক নির্মিত বলে জানা যায়। বাসে করে দেশের যে কোনো স্থান হতে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়কপথে সহজে আসা যায় পুঠিয়া রাজবাড়ি। কোথায় থাকবেন? জেলা পরিষদের দুইটি ডাকবাংলো আছে, যেখানে নির্ধারিত ভাড়া পরিশোধ করে থাকা যাবে। তবে আসার পূর্বেই ডাকবাংলোতে কক্ষ বরাদ্দ নিতে হবে। জেলা পরিষদ বাসস্ট্যান্ডের পাশে একটি বেসরকারি আবাসিক হোটেলও রয়েছে। পুঠিয়া ভ্রমণে গেলে রাত যাপন করার জন্য রাজশাহীই উত্তম। এ শহরে থাকার জন্য বিভিন্ন মানের বেশ কিছু হোটেল আছে। খাওয়ার রেস্টুরেন্ট পুঠিয়াতে সহজে পাওয়া যায়। দৃষ্টি আকর্ষণ। যে কোনো পর্যটন স্থান আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। এইসব স্থানের প্রাকৃতিক কিংবা সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্ব আমাদের।